আমি আপনাকে বলি শোনেন, উনি একটা খুন করেছে মানে এই না আপনি একটা খুন করবেন। আপনি একটা কথা বলেন।
আচ্ছা,
উনি একটা খুন করছে মানে এই না আপনি একটা খুন করবেন।
আপনি জেনে থাকবেন যে আমরা এখানে রেগুলারই মোবাইল কোর্ট করা হয়। আমাদের যিনি আজকের প্রেসিডেন্ট মহোদয় ছিল, ওনার সাথে আমরা গত বছর এখানে আসছিলাম অভিযান পরিচালনা করতে, কিন্তু গত বছর এই ধরনের কোনো বাধার সম্মুখীন হয়নি, কিন্তু এবছর এই ধরনের বাধার সম্মুখীন হয়েছি, যেটা আমাদের প্রেসিডেন্ট মহোদয় বললেন যে আমরা রাষ্ট্রীয়ভাবে এর যে বিধি ব্যবস্থা হয় সেই মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।
300-400 লোক আমার সাথে আছে স্যার, তাদেরকে নিয়ে শ্রমিক নিয়ে আমরা চালাচ্ছি স্যার। এই ইট ভাটা করে স্যার আমরা ইটের প্রোডাকশন পরে 7,000 বেচতেছি স্যার 6,000। আমরা মনে করেন যে এমনি অবহেলিত নিচে নামে গেছি স্যার। আর এই ইটটা স্যার আমাদের রোডঘাট সরকারি কাজে 12 আনা ব্যবহার হয়, বিল্ডিং ভবন যত অফিস আদালত আছে প্রতিটা কাজেই আমাদের ইটের প্রয়োজন। আর ইট আমরা প্রতি বছর নিয়মিত সরকারকে ভ্যাট দিই কিস্তি মোতাবেক। আমরা যদি কোনো ভ্যাট ফেল করি তখন আমাদের গাড়ি ব্যবসা না, ঠিক আছে স্যার, কিন্তু আমরা বৈধ না। সরকার ভ্যাট কেন নেয় আমাদের থেকে স্যার? সরকার ভ্যাট নিচ্ছে, কালকে ভ্যাটের লোক আইছে, আজকে আপনি বাঙাল লোক আজকে দিয়ে ভ্যাটালো, তাহলে এটা কি সরকার? আমরা নাগরিক না? আমরা বাংলাদেশের নাগরিক। আমাদের যে লোন আছে স্যার দেনাগ্রস্ত, আমরা ইট ব্যবসা বাদে আমাদের সরকার কর্মস্থান করে দিক, লোন পাতিগুলো আমরা শোধ হয়ে যাক। যদি ঝিকঝাক ভাটা করে বাস দেওয়ার দরকার হয়, ঝিকঝাক ভাটা আমাদের জেলায় একটা আছে, উনার কয়লা সরকার যোগান দিতে পারে না, উনার কাঠের পাউডার দিয়ে ঝিকঝাক ভাটা প্রোটেকশন করে।
আপনাদের এপারে তো। আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন?
তাহলে কয়লা যদি আপনি লাইসেন্স পরিবেশ দেন তাহলে আমরা ভাটা 10 জন মিলে একটা ঝিকঝাক ভাটা করব। কিন্তু সরকারের কাছে আমাদের দাবি, আমাদের কয়লা প্রোটেকশন করলাম আমরা 10,000 পড়লো, আমরা যদি 8,000 বেচি তাহলে কিন্তু আমরা সব সর্বনাশে চলে যাচ্ছি।
সাদিপুরে অবৈধ প্রায় 30-এর অধিক ইটভাটা এখানে পরিচালিত হচ্ছে অবৈধভাবে, লাইসেন্স নাই। সেই অবৈধ ভাটাগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের কুষ্টিয়া জেলা প্রশাসন এবং পাবনা জেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগে আমরা এখানে অভিযান পরিচালনা করার জন্য উদ্যোগ নিয়েছিলাম। আজকে আমরা বেলা 11টা থেকে 2টা পর্যন্ত প্রায় 3 ঘন্টার মতো বা 2.5 ঘন্টা বা 3 ঘন্টার মতো সময় আমরা সমন্বিত একটি এখানে অভিযান পরিচালনা করার চেষ্টা করেছি। আমাদের সাথে র্যাব সহযোগী বাহিনী হিসাবে RAB, Ansar battalion, fire service, থানা পুলিশ সহ আরও কয়েকটি দপ্তর ছিল, পরিবেশ অধিদপ্তর।
এখানে এসে আমরা একটা বড় ধরনের রেজিস্ট্যান্স বা অসহযোগিতা বাধার সম্মুখীন হই। তাদের সাথে আমরা দীর্ঘ সময় তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমরা আসলে রাষ্ট্রের পক্ষে কাজ করতে এসেছি, বৃহত্তর জনস্বার্থে, বৃহৎ সংখ্যক মানুষের স্বার্থে আমরা রাষ্ট্রের পক্ষে আইন প্রয়োগ করার জন্য এসেছি। কিন্তু আমরা দীর্ঘ সময় আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেও তাদের সাথে আসলে আমরা ইতিবাচক কোনো সহযোগিতা পাইনি। বাস্তবিক যে পরিস্থিতি, এখানে যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল কয়েকবার, এখনও সেই পরিস্থিতি আপনারা খেয়াল করলে দেখবেন যে পেছনে উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে। আমাদের এখানে তিনজন ম্যাজিস্ট্রেট, আমরা এখানে সমন্বিতভাবে প্রায় 60 জনের অধিক ফোর্স সহ আমাদের সিভিল যারা প্রশাসনের লোক যারা রয়েছে, আমরা 2 ঘন্টার অধিক সময় যাবৎ চেষ্টা করেও আসলে আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমাদের যে আজকের যে অভীষ্ট ছিল ইটভাটাগুলো, অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের অভিযান পরিচালনা করা, সেটি আসলে আমরা অনেক চেষ্টা করেও আমরা পরিস্থিতি আমাদের অনুকূলে না থাকে আমরা অভিযানটি সফলভাবে আসলে আমাদের সমাপ্ত করা সম্ভব হলো না। সার্বিক বাস্তবতার নিরিখে পরিস্থিতি আমাদের অনুকূলে না থাকায় সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে আজকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে আসলে আমাদের অভিযানটি এখানে স্থগিত করতে হচ্ছে। শক্তি ব্যর্থ অব্যর্থ বলা যায় না। আসলে এখানে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আমাদের সরকারি শক্তি প্রয়োগ করতে গেলে এখানে হয়তো আমাদের জানমালের ক্ষয়ক্ষতি হওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছিল, বিশৃঙ্খল। আপনি জানেন যে আমাদের এই জায়গাটি একেবারেই বিচ্ছিন্ন, একটি দ্বীপের মতো। আমরা অনেক কষ্টে এখানে অটো, ইজি বাইক, মোটরসাইকেলে করে আমাদের ম্যাজিস্ট্রেট সহ আমাদের সঙ্গীয় র্যাব, আনসার পুলিশ সহ আমাদের আসতে হয়েছে। আমাদের শক্তি প্রয়োগ করতে গেলে এখানে জানমালের ক্ষয়ক্ষতি হওয়ার একটি ব্যাপক আশঙ্কা তৈরি হচ্ছিল। সামগ্রিক পরিস্থিতিতে আসলে আমরা সেই শক্তিটা প্রয়োগ করতে পারিনি। আমাদের এখানে যারা উপস্থিত ছিলেন, এখানে ইটভাটা মালিক সমিতির যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, যারা ইটভাটা মালিক ছিলেন, তাদের তথ্য আমরা সংগ্রহ করেছি। অবশ্যই পরবর্তীতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ক্যাপাসিটিতে আমাদের সরকার পক্ষে তাদের বিরুদ্ধে যদি আমাদের অ্যাকশন নেওয়ার কোনো বিষয় থাকে, অবশ্যই আমরা সেটা সর্বোচ্চ আইন প্রয়োগ করে কঠোরতার সাথে সেগুলা কোনো রকমের বাছবিচার ছাড়াই আমরা সেটা আইন প্রয়োগ করব। এই বিষয়ে আমাদের জিরো টলারেন্স থাকবে।